যুবক ভাইরা রে, এখন দিলটা নরম করে আমার আল্লাহর দিকে তাকাও। এই রজব মাসের 30 তারিখ নবী কেন কাঁদতেন এবার আমার দিকে তাকান। রজবের 27 তারিখ যখন আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যায় গো বাবা, আমার নবীর এই ঠোঁটের মধ্যে বাবা তায়েফের ছেলেদের ঘুষির আঘাত দেওয়ার কারণে ফেটে গেছিল। আমার নবীর দুই ঘাড়ের মাঝখানে বাবা নবীকে মেরে মেরে তারা রক্তাক্ত করেছিলেন। এই জন্যই কিন্তু রজবের 30 তারিখ আমার নবী কাঁদতেন, আল্লাহ তুমি আমার শাবান মাসে মেরাজে নেও নাই, রমজান মাসেও নেও নাই, তুমি আমাকে নিয়েছো মালিক। রজবের চাঁদে যখন নিয়েছো, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ফরজ করে দিয়েছো, এই মাসটা তোমার কাছে দামি। আমার উম্মত যারা রজবের চাঁদে নামাজ পায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গো মালিক, তাদের জীবনের সবার গুনাহ মাফ করে দিবা। ঠিক না বেঠিক? জোরে কন। কষ্ট হইতাছে? এবার কানবেন। আজকে মিরাজের রাত্রের 30তম রাত্র, আলহামদুলিল্লাহ বলেন। রজবের চাঁদের 30তম রাত্র। আপনি কি জানেন এই মাসটার দাম কত? আপনি তো জানেন খালি ভাষা আন্দোলন, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 7ই মার্চ, আরো জানেন উল্লেখযোগ্য ঘটনাগুলি। কিন্তু আপনি কি জানেন আমার আল্লাহর কাছে কয়েকটা মাস আছে দামি, যেই মাসগুলা এত দামি করে দিয়েছেন আল্লাহ, যেই দামি মাসগুলোর খবর আপনি জানলে জীবনে এই মাসগুলোকে কোনোদিন আপনি হেলায় খেলায় নষ্ট করবেন না। আজকে 30শে রজব, যদি আজকে রাত্রে কেউ এক ফোঁটা পানি ফেলায় এই জমিনে, এক ফোঁটা পানি ফেলায়, আগামী বছর রজব আপনি পাবেন কিনা আপনি জানি না। কারণ কি, রজবের চাঁদ আল্লাহর কাছে কেন দামি জানেন? এই চাঁদে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আরে শীতের দিনের ওয়াজ গরমের দিন আমি Eliasur rahman zihadi করি না। কারণ কি জানেন? আমার কথা রেকর্ড হয়। আমি ভাবি যদি একটা মাসের ফজিলত বর্ণনা করার কারণে আমার ভাইরা একটু এই মাস সম্পর্কে জানে। 21শে ফেব্রুয়ারি আব্দুস সালাম বরকত, এরা ভাষা আন্দোলনের জন্য জীবন দিয়েছে, আজকে তাদের জন্য আমরা জুতা ছাড়া শহীদ মিনারে যাই। কথা কন না কেন? 26শে মার্চ আমার বাংলাদেশের উল্লেখযোগ্য একটা দিন। 7ই মার্চ বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানের ভাষণের দিন, উল্লেখযোগ্য একটা দিন আমরা মনে করি। কিন্তু মনে রাখতে হবে, রজব, শাবান, রমজান তিনটা মাস আমার আল্লাহর কাছে উল্লেখযোগ্য মাস। আল্লাহু আকবার জোরে বলো তো মুসলমানের বলা। রজবের প্রতিটা রাত্র অন্য মাসের থেকে 30 গুণ বেশি।